নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছুটা টিপস নিয়ে, যেগুলো আপনাদের সাংসারিক জীবনে অনেকটা কাজে আসতে পারে এবং শত কাজের মধ্যেও নিজেদের জন্য একটু সময় বের করে নিতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বাড়িতে বয়স্ক কেউ হোক আর বাচ্চা, দেখবেন এখন অনেকেরই না আইসাইটটা উইক থাকে, যার ফলে চশমা চোখে পড়তে হয়। পাওয়ারের যে চশমাগুলো, এই চশমাগুলো পরতে পরতে কিছুদিন বাদেই দেখবেন দাগ, মানে দাগ পড়ে যায়, নোংরা হয়ে যায়, চশমাগুলো না ভালো দেখা যায় না। তখন মনে করতে হয় যে চশমাগুলোর কাচ হয়তো খারাপ হয়ে গেছে, চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, এই চেঞ্জ করার কথাটা মাথায় এনেছেন ঠিক আছে, মানে আনেন, তার আগে একটা কাজ করে দেখতে পারেন। যদি মনে হয় খুব সমস্যা, চেঞ্জ করে ফেলবেন। আর যদি মনে হয় যে চেঞ্জ করব, তার আগে একটু নারকোল তেল কাচের মধ্যে দিয়ে দেবেন। নারকোল তেল লাগিয়ে এইভাবে আঙুলের সাহায্যে সমস্ত কাচের মধ্যে একটু ঘষে নেবেন। যদি এই কাচের মধ্যে নোংরা পড়ে থাকে সেগুলো কিন্তু নরম হয়ে যাবে। আর নরম হওয়ার কারণে আমরা যখন হাত দিয়ে এইভাবে ডলছি, এরপর একটা শুকনো কাপড় দিয়ে, মানে গেঞ্জি কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, তখন কিন্তু এই চশমার কাচের মধ্যে কোনো নোংরা দাগ ধাব্বা কিছুই থাকবে না, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা যদি দেখছেন এইভাবে পরিষ্কার করলেও হচ্ছে না, চশমার কাচটা সত্যিই নষ্ট হয়ে গেছে, তখন চেঞ্জ করে নেবেন। আর চেঞ্জ করার আগে অবশ্যই এই টিপসটা একবার অ্যাপ্লাই করে দেখবেন। দেখুন, দু ফোঁটা নারকোল তেল দিলে আমাদের তো খুব একটা ক্ষতি হবে না, আর অনেকটা কিছু খরচাও হয়ে যাবে না। তার জন্য এই টিপসটা অ্যাপ্লাই করলে আপনাদেরই অনেকটা উপকার হবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যে সিঙ্কের মধ্যে সমস্ত কাজকর্ম করি সকাল থেকে রাত পর্যন্ত, অনেক সময় কি হয়, বাসনপত্র মাজছি, তরি তরকারি ধুচ্ছি, তো অনেক সময় তরি তরকারি বাসনপত্র মাংস ধুচ্ছি, মাছ ধুচ্ছি, তার ছোটো ছোটো টুকরোগুলো এই পাইপলাইনের মধ্যে আটকে যায়, যার ফলে সেটা কিন্তু পচে যায়। পচে গিয়ে এর মধ্যে ছোটো ছোটো পোকামাকড়, আরশোলা, সমস্ত কিছু রোগ জীবাণু জন্মাতে শুরু করে দেয়। আর তখন কি হয়, এই পাইপলাইন থেকে একটা বাজে স্মেল আসতে শুরু করে বাইরের দিকে, আর জীবাণু তো সঙ্গে হচ্ছেই। তো আপনারা এরকম একটু যে কোনো সুগন্ধি পাউডার যদি ছড়িয়ে দেন, তাহলে প্রথমত বাজে যে স্মেলটা আসছে সেটা বন্ধ হবে, দ্বিতীয়ত যে কোনো পোকামাকড়, ছোটো ছোটো পোকামাকড়, রোগ জীবাণুগুলো এই ধরনের পাউডারের যে একটা ঘ্রাণ, সেটা ওরা একদম সহ্য করতে পারে না, ওরা কিন্তু এখান থেকে পালিয়ে যাবে। আর কাজটা কখন করবেন? ঠিক রাতের দিকে যখন ঘুমাতে যাবেন, রাতের সময়, সেই সময়টাই কিন্তু কাজটা করতে হবে। দিয়ে ওভারনাইট এইভাবে রেখে দেবেন। নেক্সট মর্নিংয়ে আপনারা কী করবেন, এইভাবে এটাকে পাউডারটাকে জল ছেড়ে দিয়ে ধুয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের সিঙ্কটা তো পরিষ্কার থাকছে, রোগ জীবাণু মুক্ত থাকছে, কারণ জীবাণু উঠে না আসলে তো আর এই জায়গাটা নোংরা হবে না, আর গন্ধ সঙ্গে থাকছেই না। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটার এই অবস্থা কেন? কারণ এই ধরনের টিপসগুলো আমি এই বাটিটার মধ্যেই করে থাকি, এই জন্য একটু পুড়ে গেছে। তো এর মধ্যে আমি কিন্তু নিয়ে নিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। তো সর্ষের তেলটা আমরা কেন নিচ্ছি, আর তেলের মধ্যে একে একে বেশ কিছুটা উপকরণ আমি অ্যাড করব। আমাদের দিয়ে দিতে হবে আদা। তো এক আঙুল মতো আদা এখানে গ্রেট করে দিয়ে দেবেন। তো গ্রেটারের সাহায্যে তেলের মধ্যে আমি আদাটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আদারও কিন্তু গুণাগুণ আছে বেশ কিছুটা, যার ফলে এখানে তেলের মধ্যে আদা দেওয়ার কারণে কী উপকার হবে সেটাও জানাবো। এখন আমি আদা তো দিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো কি দেশলাইয়ের কাঠি, আর কি দেবো কর্পূর। তো পুজোর ঘরে এই কর্পূরগুলো কিন্তু আমাদের থাকে। তো কিছুটা কর্পূর হাতে এরকম গুঁড়ো করে আমি গুঁড়োটাকে এই তেলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। কর্পূর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দেশলাইয়ের কাঠি। দেশলাইয়ের কাঠি কেন দেবো? কারণ দেশলাইয়ের মধ্যে যে বারুদটা থাকে সেই বারুদটা কিন্তু আমাদের অনেকটা উপকারী। তো এখানে কাঠি থেকে যে বারুদ আছে এটাকে হাত দিয়ে একটু করে বের করে চেপে গোল করে চেপে দেবেন, মানে এরকম প্রেশার দেবেন, তাহলে গুঁড়ো হয়ে বেরিয়ে যাবে। আর যদি সেটা না পারেন এরভাবে মাথার দিকটাকে ভেঙে দিয়ে দেবেন, কারণ এই বারুদের মধ্যে ফসফরাস আছে, যেটা আমাদের এই যে মিশ্রণটা তৈরি করছি এর জন্য কিন্তু ভীষণ উপকারী। তো আমরা এখন এই তেলটাকে কি করব, গরম করব। এটাকে দু মিনিট মতো ফোটাতে হবে। দু মিনিট ফোটানোর পর এটাকে আমরা বন্ধ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা মানে কি, একটু উষ্ণ থাকবে, একটু হালকা গরম থাকবে, সেই অবস্থায় কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। বেশ কিছুটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। দু মিনিট, জাস্ট দু মিনিট ফুটবে, যার এর মধ্যে যে বারুদটা আছে তেলের মধ্যে যেন মিশে যায়, আদার যে গুণাগুণ আছে সেটাও যেন তেলের মধ্যে ভালো করে মিশে যায়, এই পর্যায়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো দু মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে এটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। বন্ধুরা, ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু এটাকে ছেঁকে নেব। ছেঁকে একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো দেখতেই পাচ্ছেন স্টিলের যে ছেঁকনিগুলো আছে সেই স্টিলের ছেঁকনি দিয়েই কিন্তু সেঁকবেন, প্লাস্টিকের ছেঁকনি দিয়ে একদমই সেঁকবেন না, তাহলে যেহেতু তেলটা গরম আছে প্লাস্টিকটা পুড়ে যেতে পারে। তো এখন একটা চামচের সাহায্যে বাকি যে অংশটা আছে বাটির মধ্যে সেটাকেও নামিয়ে চামচের সাহায্যে চেপে এর থেকে তেল সমস্তটাই বের করে নেব। এখন এই যে উপকারী একটা তেল তৈরি হয়েছে, আপনারা একটু বেশি করে তৈরি করে এটা স্টোর করে রাখতেও পারেন, মানে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। আর যখনই ব্যবহার করবেন তেলটা একটা বাটিতে বের করে একটু উষ্ণ করে নেবেন। উষ্ণ তেল আপনারা কিন্তু অ্যাপ্লাই করবেন। অনেক সময় আমাদের হাঁটুতে, কোমরে, পায়ের গোড়ালিতে দেখবেন প্রচুর ব্যথা হয়। ব্যথা ওষুধপত্র খাচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, কিন্তু কোনোভাবেই কমতে চাচ্ছে না। সেক্ষেত্রেও কিন্তু ব্যথাটা অনেকটা আরাম পাবেন। দু মাসের মধ্যেই এই তেলটা দু মাস অ্যাপ্লাই করবেন, দু মাসের মধ্যেই একেবারের জন্য নির্মূল হয়ে যাবে।
একটু হাঁটুর মধ্যে এইভাবে ম্যাসাজ করে দেবেন। বেশ কিছুটা সময় ম্যাসাজ করলেই তেলটার কিন্তু উপকারিতা আরও ভালো পাবেন। তো বন্ধুরা দেখতেই পারছেন, যাদের একটু বয়স হয়ে গেছে দেখবেন হাঁটুতে প্রচুর ব্যথা হয়, তারাও কিন্তু হাঁটুর মধ্যে এটা লাগাবেন। এই তেলটা লাগিয়ে কিছুদিনের মধ্যেই অবশ্যই ফলাফল পাবেন। আর যদি ফলাফল পান তখন কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাতে হবে, আর বন্ধুদের সবার সঙ্গেও কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে, তাহলে তারাও এই উপকারটা অবশ্যই পাবে। তো আমি এখন চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা মেয়েরা ব্রা পরি, প্রত্যেকেই ব্রা পরি, কিন্তু এই ব্রাগুলো প্রথম অবস্থাতে খুবই ভালো থাকে। কিছুদিন যখন ব্যবহার করা হয়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন এই হুকগুলোর মধ্যে জং পড়ে যায়। যখনই হুকগুলোর মধ্যে জং পড়ে যায়, হুকগুলো কিন্তু ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তো এই যে অবস্থাটা হয়, তো আমরা কি করব, যখনই বাজার থেকে নতুন ব্রা কিনে আনবো, আনার পর কিভাবে এটাকে কি করতে হবে যার ফলে ওই হুকের মধ্যে কখনোই জং পড়বে না। এখানে আরও একটা ব্রা নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে হুকগুলো আছে, হুকের মধ্যে দিয়ে দেবেন নেল পলিশ। তো ট্রান্সপারেন্ট নেল পলিশ নিলেই ভালো হবে, কারণ অন্য কালার আর লেগে যাবে না। এভাবে ট্রান্সপারেন্ট নেল পলিশ আমরা হুকের মধ্যে সমস্ত জায়গায়, হুকের যে ঘর আছে ঘরের মধ্যে সমস্ত জায়গায় এইভাবে যদি লাগিয়ে দিই, নেল পলিশের একটা কোটিং হয়ে যাচ্ছে, যার ফলে এটা শুকিয়ে নেবেন, দু পাঁচ মিনিট রেখে দেবেন, রাখলেই কিন্তু এটা শুকিয়ে যাবে, তারপর এটা ব্যবহার করবেন। নেল পলিশের কোটিং হওয়ার কারণে এখানে কিন্তু কখনোই জং পড়বে না, মোর্চা ধরবে না, আর এটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই আর থাকবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা আদা। তো আদা আমরা কেন নিচ্ছি, আর আদাটাকে প্রথমত আমি যেটা করব, একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, অথবা একটা হামানদিস্তার সাহায্যে আপনারা এটাকে থেতো করে নিতে পারেন। আমার মেন কথা হলো আদার রসের প্রয়োজন। তো এখন আমি বেশ কিছুটা আদা এইভাবে গ্রেট করে আমি এটাকে চেপে হাতের সাহায্যে একটা ছেঁকনির মধ্যে করে একটু চামচ দিয়ে চাপ দেবেন, তাহলেও রস বেরিয়ে যাবে। আর আমি এটা করলাম না, আমি কিন্তু এটা হাতের মধ্যে নিয়েই চেপে রসটা বের করে দেবো। তো এখন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে এইভাবে আদাটাকে চাপলেই কিন্তু বেশ কিছুটা রস বেরিয়ে আসবে, দেখতেই পারছেন। তো বন্ধুরা এই পরিমাণ আদার রস আমার কিন্তু প্রয়োজন আছে। তো এখানে আমি এক চামচ মতো আদার রস পেয়ে গেছি। এবার কি করব, এই রসের মধ্যে মিশিয়ে দেব খাবার সোডা, মানে মিষ্টি সোডা যেটাকে বলে, আমাদের রান্নাঘরে থাকে সেই খাবার সোডা একটু আদার রসের মধ্যে দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই আদার মধ্যে জিন্সরোল নামক এমন উপকরণ থাকে যেটা কিন্তু পরিষ্কার করতে মানে ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী।
তো আমরা এই মিশ্রণটাকে একটা তুলোর সাহায্যে তুলে আমাদের যে সুইচ বোর্ডগুলো আছে, দেখবেন যদি কিছুদিন পরিষ্কার না করেন ধুলো ময়লা নোংরা পড়তে পড়তে খুবই খারাপ অবস্থা হয়ে যায়। সুইচে বারবার হাত দিতে দিতে সেই সুইচটাও নোংরা হয়ে যায়। তো আমি এখানে একটা একটা করে সুইচ ডলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে নোংরা সুইচগুলো ছিল সেই সুইচগুলো কিন্তু দারুণ সুন্দর পরিষ্কার করা হয়ে যাচ্ছে এই আদার ফলে। আদার কামাল এটা, কারণ আদার মধ্যে এমন প্রপার্টিস আছে আমি বললাম, সেটা ক্লিনিংয়ের জন্য কিন্তু ভীষণ উপকারী। এই জন্য আমরা আদার সাহায্যেই আমাদের সুইচ বোর্ডটা যেটা খুবই নোংরা ছিল, কোনোভাবেই নোংরাটা ওঠানো যাচ্ছিল না, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ওঠানো যাচ্ছে। এখন সাইড থেকে আমি এই জায়গাগুলো পরিষ্কার করে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, তাহলে সুইচ বোর্ডটা একেবারে নতুনের মতো চকচক করবে। আপনাদের যাদের বাড়িতে রান্নাঘরের দিকে সুইচ বোর্ড আছে তাদের সুইচ বোর্ডগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি নোংরা হয়, কারণ তেল চিট নোংরা সমস্ত কিছুই ওড়ে। তো তারাও কিন্তু এই টিপসটার মাধ্যমে সুইচ বোর্ডগুলো, রান্নাঘরের সুইচগুলো বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, তাহলে তাদেরও কিন্তু কোনো কষ্ট হবে না পরিষ্কার করতে। কারণ যখন খুবই নোংরা পড়ে যায়, তেল চিট পড়ে যায়, সেটা পরিষ্কার করতে কিন্তু অনেকটাই সমস্যা হয়। তো সে সমস্ত কোনো সমস্যার মধ্যেই আর পড়তে হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুইচটাকে কিন্তু অনেকটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।